আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইলমুস সরফ ধারাবাহিক ক্লাসের আজকের ক্লাসে আপনাদেরকে স্বাগতম। গত ভিডিওগুলোতে আমরা ইসমে মুশতাকের বিভিন্ন প্রকার নিয়ে আলোচনা করেছি, ইসমে ফাল, ইসমে মফুল, ইসমে আলা, ইসমে জরফ। আর আজকে হচ্ছে ইসমে আলা এর আলোচনা। দেখেন, আমরা আজকে দেখব ইসমে আলা এর সংজ্ঞা, তারপর অর্থ সহ গরদান এবং গঠন প্রণালী। প্রথমে আমরা দেখি ইসমে আলার সংজ্ঞা। ইসমে আলা এর শাব্দিক অর্থ হচ্ছে উপকরণবাচক বিশেষ্য। উপকরণ বলতে কোনো একটি যন্ত্র, হাতিয়ার বা উপাদান, যা আমরা সামনে বিস্তারিত দেখব। এখন আমরা দেখি পারিভাষিক সংজ্ঞা। যে ইসিম ফেলে মুজারে হতে গঠিত হয়ে তা সংগঠিত হওয়ার উপকরণ বা যন্ত্র বোঝায় তাকেই ইসমে আলা বলে। তাহলে আমরা সংজ্ঞা দেখলাম, এই ইসিমগুলো গঠিত হবে ফেলে মুজারে থেকে এবং তারপর তা ফেল সংগঠিত হওয়ার কোনো একটি উপকরণ বা যন্ত্র বুঝাবে, তাকেই কি বলা হয়? ইসমে আলা। দেখেন একটি উদাহরণ, ইয়াফতাহু থেকে মিফতাহুন অর্থ হচ্ছে খুলবার যন্ত্র বা চাবি। আমরা অনেকেই জানি মিফতাহুন অর্থ হচ্ছে চাবি, আর চাবি মানে হচ্ছে তালা খোলার যন্ত্র বা তালা খোলার হাতিয়ার, আর তা গঠিত হয়েছে ইয়াফতাহু থেকে এবং এটি হচ্ছে ইসমে আলা এর সিগা। এইভাবে যত যন্ত্র বা হাতিয়ারই আরবিতে হবে তা ইসমে আলা থেকেই হবে। এখন আমরা ইসমে আলায়ের গরদানগুলো দেখি, তারপর গঠন প্রণালী দেখব। ইসমে আলায়ের গরদান হচ্ছে 9টি। প্রথমে আমরা এই তিনটিকে বাদ দিয়ে দেখব, কারণ এই তিনটি হচ্ছে তাসনিয়ার আরেকটি রূপ, এগুলো মূল সিগা নয়। মূল সিগাগুলো হচ্ছে ওয়াহিদের তিনটি, মিফালুন, মিফালাতুন, মিফালুন অর্থ হচ্ছে কাজের একটি যন্ত্র। তারপরে তাসনিয়ার তিনটি, মিফালানে, মিফালাতানে, মিফালানে অর্থ হচ্ছে কাজের দুইটি যন্ত্র। আর জমা হচ্ছে মাফাহিলু অথবা মাফাইলু অর্থ হচ্ছে কাজের অনেক যন্ত্র। তাসনিয়ার মধ্যে কখনো কখনো ভিন্ন রূপ হয় সিগার, তা আমেলের পরিবর্তনের কারণে। এগুলো নাহুর বিষয়, আমরা শুধু এখানে শিখে নিব। আমি একটু বলে দিচ্ছি। শুরুতে যদি রফা প্রদানকারী আমেল হয় তাহলে প্রথম তিনটি হবে মিফালানে, মিফালাথানে, মিফালানে। আর শুরুতে যদি নসব বা জর প্রদানকারী আমেল হয় তাহলে তার মধ্যে চেঞ্জ হয়ে সিগাগুলো হয়ে যাবে মিফালানে থেকে মিফালাইনে, মিফালাথানে থেকে মিফালাথাইনে, মিফালানে থেকে মিফালাইনে, যার অর্থ হবে কাজের দুইটি যন্ত্র। এখানের প্রথম তিনটি হচ্ছে সুগরা, তারপরে তিনটি উস্তা, তারপরে তিনটি হচ্ছে কুবরা, যা আমরা গঠন প্রণালী দেখার পর আমি বিস্তারিত দেখিয়ে দিব। এখন আমরা গঠন প্রণালী দেখি।
ইসমে আলা এর গঠন প্রণালী ভিন্ন ভিন্ন হয়, অর্থাৎ ওয়াহিদের জন্য একরকম, তাসনিয়ার জন্য একরকম, জমায়ের জন্য একরকম। আমরা বিস্তারিত দেখব। গঠন প্রণালী। ইসমে আলা গঠনের কয়েকটি প্রণালী রয়েছে। এক নম্বরে মুজারার আলামত বিলুপ্ত করে শুরুতে জের বিশিষ্ট মিম আনতে হবে, তারপর আইন কালিমায় জবর না থাকলে জবর দিতে হবে এবং শেষে তানবিন যোগ করতে হবে। দেখেন আমরা সিগার সাথে মিলিয়ে দেখি। প্রথমেই বলা হয়েছে মুজারার আলামত বিলুপ্ত করে শুরুতে জের বিশিষ্ট মিম আনতে হবে। মিফালুন মূলত ছিল ইয়াফালু, আমরা আলামতে মুজারে ইয়াকে বিলুপ্ত করে তার শুরুতে জের বিশিষ্ট মিম আনলাম, তাহলে মিফা হয়ে গেল। আর আইন কালিমায় জবর না থাকলে জবর দিতে হবে। যেহেতু মিফালুনের মধ্যে অর্থাৎ ইয়াফালু সিগার মধ্যে আগ থেকেই আইনের মধ্যে জবর ছিল, তাই আর জবর দিতে হবে না। ইয়ানসুরু থেকে যখন আমরা মিনসরুন বানাবো তখন সদের পেশকে জবর দ্বারা পরিবর্তন করতে হবে। তারপর শেষে তানবিন যোগ করতে হবে এবং আমরা লামের মধ্যে পেশ ছিল, আমরা তাকে তানবিন করে দিব, তাহলে ইয়াফালু থেকে মিফালুন হয়ে গেল। সেমভাবে ইয়াদরিবু থেকে মিদরাবুন, ইয়ানসুরু থেকে মিনসরুন, ইয়াসমাউ থেকে মিসমাউন হয়ে যাবে। তারপরের গঠন প্রণালী দেখি। দ্বিতীয় সিস্টেম হচ্ছে উপরোক্ত নিয়মে সিগা গঠন করে শেষে দুই পেশ বিশিষ্ট গুলতা যোগ করতে হবে। তাহলে সেম নিয়ম হবে প্রথমটার মতো এবং শেষে আমরা কি করব, একটি গুলতা যোগ করব তানবিন সহকারে। দেখুন মিফালুন ছিল, তার থেকে মিফালাতুন বানানো হয়েছে। শুরুর দিক একদম সেম, আর শেষে আমরা কি করলাম, লামের মধ্যে যেই তানবিন দিয়েছিলাম সেই তানবিনকে সরিয়ে একটি জবর দিলাম এবং একটি গুলতা অ্যাড করলাম তানবিন সহকারে, তাহলে মিফালুন থেকে মিফালাতুন হয়ে গেল। তারপর দেখেন তৃতীয় সিস্টেম হচ্ছে আলামতে মুজারের স্থলে জের বিশিষ্ট মিম এনে আইন কালিমার পরে একটি আলিফ বৃদ্ধি করতে হবে। তাহলে ইয়াদরিবু থেকে আমরা কি করব, প্রথমে আলামতে মুজারেকে বিলুপ্ত করে তার স্থানে জের বিশিষ্ট একটি মিম আনবো। তাহলে দেখেন ইয়াদরিবু থেকে মিদ হলো, আমরা ইয়াকে বিলুপ্ত করে কাসরা বিশিষ্ট একটি মিম আনলাম। তারপর আইন কালিমার পরে একটি আলিফ বৃদ্ধি করতে হবে। আইন কালিমা হচ্ছে রা, তারপরে আমরা একটি আলিফ বৃদ্ধি করলাম, তাহলে মিদ রা হলো এবং শেষে তানবিন দিতে হবে, আর শেষে বায়ের মধ্যে আমরা তানবিন দিলাম, তাহলে মিদরাবুন হয়ে গেল। প্রথম সিস্টেম ছিল মিদরাবুন, আর দ্বিতীয়টা হচ্ছে মিদরাবাতুন এবং তৃতীয়টা হচ্ছে মিদরাবুন। সিগাগুলো মিফালুন, মিফালাতুন, মিফালুন, আর মিফালুনে তাসনিয়া হয় মিফালানে এবং জমা হয় মাফাইলু। তারপর মিফালাতুনের তাসনিয়া হয় মিফালাথানে বা মিফালাতাইনে, আর জমা হয় আবার মাফাইলু। সেম জমাই হবে দুইটা দ্বিতীয় গঠন প্রণালীর ক্ষেত্রেও। আর তৃতীয়টা হচ্ছে মিফালুন, তার তাসনিয়া হচ্ছে মিফালানে বা মিফালাইনে এবং জমা হচ্ছে মাফাইলু। আমি এগুলা এখানে সুন্দর করে লিখে বুঝিয়ে দিব, তারপরে আমরা শেষোক্ত কথাটা আগে দেখে নেই।
উল্লেখ্য যে প্রথমটি ছোট যন্ত্র বুঝায় বিধায় তাকে ইসমে আলা সুগরা বলা হয়। দেখেন এই যে মিফালুন রয়েছে তা ছোট যন্ত্র বুঝাবে, তাই তাকে ইসমে আলা সুগরা বলা হয়। তারপর দ্বিতীয়টি মধ্যম যন্ত্র বুঝায়, তাই তাকে উস্তা বলা হয়। এই যে দ্বিতীয়টি মিফালাতুন তা মধ্যম যন্ত্র বুঝাবে, তাই তাকে কি বলা হয়? উস্তা বলা হয়। উস্তা অর্থ হচ্ছে মধ্যম। এবং তৃতীয়টি বড় আকারে যন্ত্র বুঝায়, তাই তাকে কুবরা বলা হয়। আর তৃতীয় যেই সিগা রয়েছে মিফালুন, সে কি করবে? বড় আকারে যন্ত্র বুঝাবে, তাই তাকে কুবরা বা বড় বলা হয়। আমি এইখানে একটু সাজিয়ে লিখে দিচ্ছি, তাহলে আপনারা অতি সহজেই বুঝতে পারবেন। এখন দেখেন প্রথম তিনটি সিগা হচ্ছে সুগরা এর জন্য। প্রথম সিগাটি হচ্ছে মিফালুন, অর্থ হচ্ছে কাজের একটি ছোট যন্ত্র ওয়াহিদ হওয়ার কারণে। তারপর মিফালানে বা মিফালাইনে কাজের দুইটি ছোট যন্ত্র তাসনিয়া হওয়ার কারণে। তারপর মাফাইলু কাজের অনেক ছোট যন্ত্র জমা হওয়ার কারণে। তারপরে তিনটি সিগা হচ্ছে উস্তা এর, অর্থাৎ মধ্যম বুঝাবে। যেমন মিফালাতুন অর্থ হচ্ছে কাজের একটি মধ্যম যন্ত্র। তারপর মিফালাথানে বা মিফালাথাইনে অর্থ হচ্ছে কাজের দুইটি মধ্যম যন্ত্র। এবং মাফাইলু সেম হয়, তার অর্থ হচ্ছে কাজের অনেক মধ্যম যন্ত্র। তাহলে মাফাইলু এর দুইটি অর্থ, একটি হচ্ছে কাজের অনেক ছোট যন্ত্র, আরেকটি হচ্ছে কাজের অনেক মধ্যম যন্ত্র। তারপরে তিনটি হচ্ছে কুবরার ক্ষেত্রে, অর্থাৎ বড় বুঝাবে। দেখেন মিফালুন অর্থ হচ্ছে কাজের একটি বড় যন্ত্র। তারপর তাসনিয়া হচ্ছে মিফালানে বা মিফালাইনে অর্থ হচ্ছে কাজের দুইটি বড় যন্ত্র। এবং জমা হচ্ছে মাফাইলু অর্থ হচ্ছে কাজের অনেক বড় যন্ত্র। তাহলে আমরা আজকে ইসমে আলা শেষ করলাম এবং আজকের ভিডিওর মাধ্যমে আমাদের ইলমুস সরফ প্রথম ভাগ শেষ হয়ে গেছে। আর আগামী ভিডিওতে আমরা দ্বিতীয় ভাগ, তাহলে আগামী ভিডিওর আগ পর্যন্ত ভালো থাকবেন।
থেকে শুরু করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।